আসসালামু আলাইকুম। কাস্টম হাউস বেনাপোল যশোর, পদের নাম সিপাহী, গণিত অংশের সাজেশন। এখানে চব্বিশটা অঙ্ক দেওয়া হয়েছে, আশা করছি এখান থেকে আপনার এর নিয়মে বাইরে আসার কথা না। তাহলে শুরু করা যাক। এক নম্বর অঙ্ক ছিল, কোনো আসল তিন বছরের মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা ও আসলের তিন আট বাই অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। এই অঙ্কটা বেশিরভাগ চাকরির ক্ষেত্রে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা। দুই নম্বর অঙ্ক, আয়তকার একটি ঘরের দৈর্ঘ্য এবং এর বিস্তারের দেড় গুণ। ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে প্রতি বর্গমিটারের সাত দশমিক পাঁচ টাকা হারে মোট বাইশশো পাঁচ টাকা খরচ হলে ঘরটির পরিসীমা কত মিটার? তিন নম্বর অঙ্ক ছিল, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য বত্রিশ মিটার এবং প্রস্থ চব্বিশ মিটার, এর ভিতরে চারদিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? এখানে ভিতরে যদি বলে সেক্ষেত্রে আপনার মাইনাস হবে, এবং যদি বাইরে বলতো তাহলে আপনার যোগ হতো।
চার নম্বর ছিল একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? অনুপাত রাশিগুলো যোগফল। সুতরাং সোনার গহনাটিতে সোনা ষোলো গ্রাম এর এই অঙ্কটা এক চাকরির ক্ষেত্রে এসে থাকে, বেশিরভাগ গুরুত্বপূর্ণ অঙ্ক, দেখে নেবেন অনুগ্রহ করে। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের তিন বাই দুই গুণ এবং ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার, পরিসীমা কত? সমাধান হবে আয়তাকার ঘরের বিস্তার টু এক্স মিটার এবং দৈর্ঘ্য টু এক্স তিন বাই দুই সমান সমান তিন এক্স মিটার। প্রশ্ন মতে টু এক্স গুণন থ্রি এক্স সমান দুইশো ষোলো। ছয় নম্বর ছিল একটি ভেড়া আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ভেড়াটি আরও আটশো টাকা বেশি মূল্য বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, ভেড়াটির ক্রয় মূল্য কত? আট পার্সেন্ট ক্ষতিতে ভেড়াটির বিক্রয় মূল্য একশো মাইনাস আট বিরানব্বই টাকা এবং আট পার্সেন্ট লাভে ভেড়াটির বিক্রয় মূল্য একশো প্লাস আট একশো আট টাকা। বিক্রয় মূল্য বেশি মানে পার্থক্য, বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য আটশো টাকা বেশি হলে সমান সমান উত্তর হবে পাঁচ হাজার টাকা। একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্য প্রকৃত মূল্যে আশি পার্সেন্ট বাকি মূল্যে সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেয় বা দিয়ে থাকে? উত্তর হবে ছয় টাকা।
আট নম্বর অঙ্ক ছিল দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল চার অনুপাত এক। দশ বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন বা কত? দশ দশ বছর পূর্বে পিতার বয়স ছিল ফোর এক্স বছর। এই অঙ্কটা অনেকটা গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির ক্ষেত্রে এসেছে। এরপর ছিল নয় নম্বর অঙ্ক, একটি মান নির্ণয় ছিল। এই মান নির্ণয়টা অনেক চাকরির ক্ষেত্রে এসে থাকে, অফিস সহায়ক এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির ক্ষেত্রে বেশিরভাগ এসে থাকে। এরপর ছিল দশ নম্বর অঙ্ক, এটা ছিল একটি উৎপাদক। এটা আপনার প্রথমটা এবং শেষেরটা গুণ করে উৎপাদক মিডল টার্ম করতে হবে। চার নং ছত্রিশ, ছত্রিশটা আপনার মিডল টার্ম করতে হবে এবং সংখ্যা করতে হবে যা মাইনাস বারো থাকে। এগারো নম্বর, কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজি এবং আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? দেখে নিন অঙ্কটি। উভয় বিষয়ে ষাট জন পাশ করলে মোট শিক্ষার্থী একশো জন। এখন উত্তর হবে মোট পাঁচশো জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। এখানে বারো নম্বরে তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে। চারজন পুরুষ দশজন বালক ওই কাজটি কত দিনে করতে পারবে? চারজন পুরুষ দশজন বালকের সমান কাজ করে। এর উত্তর হবে ছয় দিনে।
তেরো নম্বর অঙ্ক ছিল নৌকা ও স্রোতের বেগ ঘন্টা যথাক্রমে দশ পাঁচ কিলোমিটার, নদীপথে পাঁচচল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? উত্তর হবে এখানে বারো ঘন্টা সময় লাগবে। এরপর চোদ্দ নম্বরে একটি মান নির্ণয়, এর উত্তর হবে সাত। এরপর ছিল পনেরো নম্বরের অঙ্ক, প্রমাণ করো যে এই অঙ্কটা বেশি খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন চাকরি ক্ষেত্রে এসেছে। অঙ্কটা একটু দেখে নেবেন ভালোভাবে, প্রায় পরীক্ষায় এসেছে এই অঙ্কটা। যদি বীজগণিতের অঙ্ক আসে সেক্ষেত্রে এই অঙ্কটা আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর ছিল ষোলো নম্বর, চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার, উচ্চতা চার মিটার, এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? অঙ্কটি দেখে নিন। এর উত্তর হবে চব্বিশ হাজার লিটার পানি ধরবে।
সতেরো নম্বর অঙ্ক ছিল কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে পাঁচচল্লিশ যোগ করলে যোগফল যদি ওই সংখ্যাটি হয় তাহলে সংখ্যাটি কত? উত্তর হবে পঁচাত্তর। এই অঙ্কটা বেশিরভাগই চাকরি ক্ষেত্রে এসে থাকে, এমসিকিউতে আসে, লিখিত খুবই গুরুত্বপূর্ণ এটা অঙ্কটা। এরপর আঠারো নম্বর, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের মূল্য ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? এখানে শতকরা বিশ পার্সেন্ট কমালে। উনিশ নম্বর ছিল একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে বা কতবার ঘুরবে? এটা আসতে পারে কত ডিগ্রি হলে পাঁচশো চল্লিশ ডিগ্রি হবে, আর যদি বার বলে সেক্ষেত্রে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় বার ঘুরবে। বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসল দ্বিগুণ হবে? এরপর ছিল বিশ নম্বর অঙ্ক, একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রি করলে শতকরা কত লাভ হবে?
উত্তর হবে শতকরা বিশ টাকা, মানে বিশ পার্সেন্ট। নয় দশমিক পাঁচ পার্সেন্ট হারে সরল সুদে ছয়শো টাকায় দুই বছরের সুদ কত? এরপর ছিল বাইশ নম্বর, ষাট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বাঁশের তিন অনুপাত সাত অনুপাত দশ অনুপাতে ভাগ করলে টুকরোগুলোর সাইজ কত হবে? উত্তর হবে নয় মিটার, একুশ মিটার এবং তিরিশ মিটার। এরপর ছিল তেইশ নম্বর, উৎপাদক বিশ্লেষণ করুন। অঙ্কটা কর অঞ্চল এক চট্টগ্রাম পরীক্ষায় এসেছে। একটি দ্রব্য তিনশো আটাত্তর টাকা বিক্রি করলে যত ক্ষতি হবে, চারশো পঞ্চাশ টাকা বিক্রি করলে তার তিন গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য কত?